আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল MN kitchen বিডিতে আরেকটি রেসিপি দেখার জন্য। অনেক দিন পরে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। এখন যেহেতু গরম একটু কমার পরে, বেশ কয়েকদিন গরম ছিল, প্রচুর গরম, প্রায় এক মাস দেড় মাস অতিষ্ঠ ছিলাম। এখন একটু ওয়েদারটা ঠান্ডা আছে, মানে গতকালকেও বৃষ্টি হয়েছিল, আজকে একটু মেঘলা মেঘলা আছে। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটা মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রেসিপি শেয়ার করি, কারণ বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটা একদম জমে যায়, খেতে অনেক ভালো লাগে। তো ভুনা খিচুড়ি করার জন্য আমি হচ্ছে 3 টুকরা মাংস দিয়ে আজকে ভুনা খিচুড়ি করব। প্রথমে হচ্ছে আমি চুলায় একটা হাঁড়ি দিয়েছি, তারপর আমি রসুন দিয়ে দিলাম একটা, আর একটা মানে একটা রসুনের 2 কোয়া নিয়েছি আর কি, একটু থেতো করে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি 2টা কুচি করে নেওয়া, আর এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলো দিয়ে দিলাম, মানে একটা একটা করে। তারপর এলাচ দিয়েছি 4টা, তেজপাতা 2টাকে ছিঁড়ে দিয়েছি, লং দিয়েছি, তারপর হচ্ছে দারচিনি মাঝখানে একটু ভেঙে দিয়েছি। এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম কেটে নেওয়া 3 টুকরা মাংস, এখানে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো মাংসগুলো দারচিনি, এলাচ, গরম মশলার সাথে কষিয়ে নিলাম। যখন তেলটা একদম উপরে বেশি উঠেছে, তারপর হচ্ছে আমি দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, হাফ চামচ, হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়া। তারপর দিয়েছি গরম মশলা, যেটা রাঁধুনি মাংসের মশলা আর কি, মিক্সড সব কিছু আছে এখানে। তো রাঁধুনি মাংসের মশলার প্যাকেটের মশলা থেকে আমি হাফ চামচ পরিমাণ দিয়েছি। খিচুড়িতে কিন্তু মশলাটা কম দেওয়া হয়, সেজন্য কম পরিমাণে দিয়েছি মশলা। আপনারা দেখেছেন আমি কতটুকু পরিমাণ মশলা দিয়েছি। দেওয়ার পরে আমি সামান্য একটু পানি দিলাম, পানি দিয়ে মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসগুলো কিন্তু ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক মজা লাগবে। দিয়ে দিলাম কাঁচা মরিচ 4-5টা একটু মাঝখানে ভেঙে। এখন হচ্ছে এখানে আমি 2 কাপ পরিমাণ চাল দিয়েছি, আর এটা হচ্ছে আমি পোলাওয়ের চাল নিয়েছি। তো চালগুলো দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। এই যে চালের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আবার একটু আমি নেড়ে নিয়ে তারপর ঢাকনাটা আবার দিয়ে দিব। আমি একটু পরে পরে কিন্তু নেড়ে নিচ্ছি, যা কেন যেন হাঁড়িতে লেগে না যায়। তো এখন হচ্ছে আমার চালটা কিন্তু প্রায় হয়ে এসেছে 50%। আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম, তারপর হচ্ছে আবার ঢাকনাটা দিয়েছি। এখন একটু কাঠি দিয়ে নেড়ে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি দমে বসিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিটে কিন্তু চালটা একদম মানে ভাতগুলো একদম ঝরঝরে হবে, সিদ্ধ হয়ে যাবে, একদম কাঁচা থাকবে না। তো আবার আমি কাঠি দিয়ে নেড়ে নিলাম।
এই যে দমে রেখে দিলাম আমি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে মানে মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার আজকের এই ভুনা খিচুড়ি রেসিপিটা অনেক মজার। সকালবেলায়ও কিন্তু নাস্তা হিসাবে খাওয়া যায় আর ঝটপট তৈরি করে ফেলা যায় কোনো ঝামেলা ছাড়া। তারপর হচ্ছে এখন আবার একটু 2 মিনিটের জন্য আমি দমে রেখেছিলাম। আমার কাছে মনে হয়েছে চালগুলো একটু কাঁচা আছে সেজন্য। এই যে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেতে অনেক মজার। আশা করি আমার আজকের খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।